কয়টা বান্ডিল আছে গোনা দেখি।
চারটে।
হ্যাঁ, এই ব্যাগটি তোমার। একটা শর্ত আছে। আমি আমার মারে কথা দিছিলাম, মাই কইছিল এই বাংটি টাকা আমি গুনতে পারব না। কইছিলাম তুমি যত টাকা গুনতে পারবো সব তোমার। তো আমি আমার কথা রাখার জন্য, যেহেতু মাকে গত 2 দিন পূর্বে কথা দিয়েছিলাম, এই জন্য আজকে ব্যাংক থেকে আমি 2 লক্ষ টাকা উঠে নিয়ে আসছি। আমার ক্যামেরাম্যান যে ওইখানে আছে ও জানে। তো এখানে একটা না দুইটা নোট বের করছি, কোনটাই থেকে বের করছি আমি জানি না। এটা আমার বলছিলাম মায়েরে দিয়ে দিমু, আইলেও কমু যে এটা তোমার, যদি তুমি গুনতে পারো। গুনতে পারবে কিনা আমি জানি না। উনি বলছিল বাংটি টাকা গুনতে পারবে না, আর যদি পারে তাহলে এই চারটে টাকার বান্ডিল, এই চারটে টাকার বান্ডিল আমি আমার মাকে দিয়ে দিব, যদি আমার মা এই টাকাগুলো গুনতে পারে। তারা গ্রামের মানুষ, এত টাকা কখনো কোনো দিন হাতে নেয় নাই এবং গুনেও নাই। আমি জানি না আপনার মা, খালা, নানি, নানা কেউ গুনতে পারবে কিনা, আমাদের মধ্যে কেউই পারবে না। তো আজকে একটু পরীক্ষা করে আমি আপনাদের সেই বিষয়টা উপহার দেব। ও মা, কি করো? পরে দুয়ে নয়, আহ পরে দিও। ও, বোতল দিতেছ? আহ এমপি আহ। কয়টা বান্ডিল আছে গোনা দেখি।
চারটে।
চারটে।
একটা, দুইটে, তিনটে, চারটে।
হ্যাঁ, হ্যাঁ, এই ব্যাগটি তোমার।
আমার?
হ্যাঁ। না না, একটা শর্ত আছে।
কি?
শর্ত হয়েছে তুমি তো দিন গুনলা পারলা না, কইলা বাংটি টিহা দিছে দেখে গুনা পারলাম না। তে নোট হইলে পারতা, ঠেয়াও ফালিয়ে দিছ গুনা অবস্থা। এটা যদি গুনা পারো তাহলে যাও তোমারই। ওই যে হ্যাঁ রেডি করে রাখছি নে, বহার সবকিছু বইয়া গোনা শুরু করে দাও।
রেডি। গুনো।
বলইলে কিন্তু আজকে হারাইবে অনেক, চারটা বান্ডিল টাকা বুঝো।
1000, 2000, 3000,
উহ, মাথায় ব্যথা বইতে পারি না।
4000, 5000, 6000,
আধা ঘন্টা লাগতেও পারে, কিন্তু আমার তো একটু তাড়াতাড়ি।
6000,
আচ্ছা আস্তে আস্তে এগুলো।
7000, 8000, 9000, 10,000, 11,000, 12,000, 24, 27।
44 গুনছিল দেখো।
বিসমিল্লাহ।
এবারে তো তিনবার গুনতেছ।
আমি যেটা গুনা হারি নাই।
কত গুনছ? এটা কত গুনছ?
39,000 গুনছি।
39,000। আচ্ছা ঠিক আছে, দাও এটা গুনো।
এটা বলে 39,000, 39,000।
1000 কম, 1000 কম 50,000 গুনছি।
হ্যাঁ, 1000 কম 50,000। আচ্ছা, 1000 কম 50,000 আছে এটাই। আমি গুনি, ওইটা গুনো দেখি কত আছে নে। জোরে জোরে গুনো, বলে হারে তো আস্তে আস্তে গুনলে, আস্তে আস্তে টাকা গুনলে বলায়, জোরে গুনলে বলায় না।
23,000, 24, 38, 40,000,
তো 40,000-এর পরে কয় হাজার হইলো?
2000, 2000,
40,000 পরে 2,000 হয়।
হ্যাঁ 2000,
40,000-এর পরে কয় হাজার হইছে?
এই যে 2000 ছিলাম, 2000, 3000, 3000,
40,000-এর পরে কয় হাজার হইলো? হ্যাঁ, অমনি কে? 40,000-এর পরে কয় হাজার হইছে?
4000, 5000, 6000, 7000,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
8000,
হ্যাঁ
9000, এই যে 10,000, 50,000।
হ্যাঁ। 40,000-এর পরে কত?
40,000 পরে 10,000 হয়েছে, এই যে 50,000।
40,000-এর পরে কত এরকম?
40,000 পরে 10,000,
আমি তো 40,000-এর পরে 10,000 না, আমি 40-এর পরে কত হাজার গুনছ?
40,000-এর পরে 10,000 গুনছি।
আমি এটা কই নাই, যেমন 20,000-এর পরে 21,000 গুনছ, 40,000-এর পরে কত হাজার হয়েছে?
হ্যাঁ, 40,000 পরে 40, 21,000, তারপরে যে তার 10,000 গুনছি 40-এর পরে।
হ্যাঁ, অমনে 40-এর পরে 10,000 গুনছ, এটা আমিও দেখলাম।
হয় এটা, ওই যে 50,000 তো হয়নি।
আমি যেটা কইতেছি যে 20-এর পরে 21,000 হয়, 22,000, 23,000, 24,000, তাহলে এই 40-এর পরে কয় হাজার হয়?
হ্যাঁ, 40, 41,000 হয়, 42 হয়,
তারপরে তারপরে
42, 43 হয়, তাদের 44 হয়।
তারপরে হ্যাঁ, কত হাজার হয় কও? হ্যাঁ
আমি বকু না হয়নি,
হ্যাঁ, তারপরে
43,000 হয়, তারপরে 44, আমি বকু না হয় না যে গুনছি 50,000।
50,000। আচ্ছা, আরো কি দুই বান্ডিল গুনবা?
না, এই 50,000 করে বান্ডিল নিয়ে মেলাক্ষণ লাগবো, মেলাক্ষণ লাগবো না, 50,000 টাকার বান্ডিল নিয়ে
এডি গুনতে কতক্ষণ লাগবো? হ্যাঁ, তাহলে ওইটা 49,000 হলো কেমনে?
কি যে এটা ভুল হয়েছে।
ভুল হয়েছে।
বাবা থাক থাকো, তোমাকে টেহা তোমাকে থাকো, তোমরা আমার টেহা, আমার টেহা লাগবো না, তোমরা আমার টেহা।
নোট দিছে, এখন গুনো, গুনে নাও। হ্যাঁ, নাও টেহা নাও।
আমাকে আল্লাহ
ওখানে কার ছবি টেহার মধ্যে কও দেখি? ওই যে একটা বেটার ছবি আছে,
এটা যে শেখ মুজিবের ছবি
আরে এই লোকটারে চিনলা কেমনে?
অমনি, এটা হে ছোটবেলা এটা চিনছি, এটা শেখ মুজিবের ছবি এটা।
হ্যাঁ, ও ইয়ের ওই যে ইয়ে খালেদা জিয়ার জামাইরে দেখলে চিনবা? হ্যাঁ,
এটা দেখি না, এটা শেখ মুজিবের ছবি।
ও এটা চিনো? ব্যক্তি টিহার মধ্যে আছে দেখো।
হ্যাঁ, ব্যক্তির মধ্যে আছে, যে ব্যক্তির মধ্যে আছে।
হ্যাঁ, এটা কনে থইবে রে, যদি আমি এখন থুয়া যাই তো ডাকাতে ধরবো, ডাকাতি করবো রাইতাই, আমি সেটা জানলে। এখন তো এই যে কত মানুষ আইসাল দেখে গেল,
হ দেখো
25 জন, 25 জন না হলো আইছে,
কুবিয়া দিমু নারী দাও দিয়া কুবিয়া দিমু।
কেমনে কোবাইবে, মাইরে হলাইবো তো এটা হান নিগা। নাও এখানে তোমার দিয়ে দিলাম, যাও।
না তোমাকে তোমাকে থেক, তোমরাই আমার টেহা, তোমার আল্লাহ বাঁচে রাখুক, বেঁচে থেক
না দিছি, আমার কাছে নাই, যা আসা লুটে আনছি দিয়ে দিছি, নিয়ে যাও গা।
তোমরা, তোমার আল্লাহ না আল্লাহ বেলায় আমি মইরা নই, তারপরে আমি মইরা নই, তাদের ওই কথা কই আগে তুমি তুমি দিছো, আমি পেয়েছি, আমি পেয়েছি।
ময়রাও তো জেহেরে গিয়ে অসুখে ধরে হালাইছে, না নিয়ে যাও গা। নাও নাও, তুমি, আমি তো তোমার দিয়ে দিছি রে, নাও।
না আমার টেহা লাগবো না, তোমরাই আমার টেহা, তোমার আল্লাহ বাঁচে রাখুক, বেঁচে রাখুক,
হ্যাঁ নাও নাও, এগুলা তোমার।
তোমরাই আমার টেহা। কি করবো,
কি করবা কইলা না, দিলাম এত দিতে।
কি করবো?